আমাকে একজন প্রশ্ন করেছেন যে আপনাদের জমি নিয়ে সমস্যা, জমি নিয়ে বিরোধ সৃষ্টি হয়েছে, এর জন্য আপনি থানায় গিয়ে একটি অভিযোগ দিয়েছেন এবং এর প্রেক্ষিতে থানার অফিসার ইনচার্জ আপনার এই সমস্যাটা মানে সমাধান করার জন্য দেখা যাচ্ছে বাদী এবং বিবাদীকে থানায় ডেকে এনেছে এবং এখানে সালিশ বিচার শুরু করেছে। তো থানায় ওসি সাহেব এই দুই পক্ষকে নিয়ে যে বিচারটা করেছে এটা ইলিগেল হয়েছে, অর্থাৎ এক পক্ষ কেন্দ্রিক হয়েছে। তো থানায় একজন ওসি এই বিবাদমান বিষয় নিয়ে দুই পক্ষকে ডেকে সালিশ বিচার করতে পারে কিনা এই বিষয়টা আমার কাছে জানতে চেয়েছেন। তো আজকে আমি এই বিষয়টা আপনাদেরকে পরিষ্কার করে দিব যে থানায় এরকম ঘটনা ঘটতে পারে কিনা বা ঘটলে কি করবেন। তো আমি কাজী হুমায়ুন কবির, অ্যাডভোকেট, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, এই মুহূর্তে আছি আপনাদের সাথে। মনে রাখবেন, থানায় বসে কোনো ওসি সাহেব এই বিবাদমান বিষয় নিয়ে বাদী বিবাদীকে নিয়ে কোনো সালিশ বিচার করার কোনো নিয়ম নেই, ঠিক আছে? এখানে যদি অভিযোগ আসে সেটা আমলযোগ্য অপরাধ হলে উনি মামলা নিয়ে আসামিকে গ্রেফতার করে আদালতে পাঠাবেন, এটার বিচার করবে বিজ্ঞ আদালত। তো যদি কোনো ওসি বা কোনো অফিসার ইনচার্জ যদি থানায় বসে দুই পক্ষকে ডেকে যদি বিচার সালিশ করে এবং এখানে যদি কোনো অন্যায় বিচার হয়, তাহলে আপনি এর এগেনস্টে সার্কেল এসপির অফিসে আপনি দরখাস্ত দিতে পারেন, অভিযোগ করতে পারেন।